আচরণে মার্জিত ব্যবহারে বিনয়ী মির্জা ফখরুল ইসলাম আলমগীর হলেন রাজনীতির এক নিপাট ভদ্রলোক রাজনীতি যে কতটা পরিচ্ছন্ন ও সুস্থ ধারার হতে পারে মির্জা ফখরুল সে উদাহরণ তৈরি করেছেন তার কথায় কেউ কখনো কষ্ট পেয়েছে এমনটা শোনা যায় না প্রায় পঞ্চাশ বছর ধরে রাজনীতি করলেও তার নামে দুর্নীতি সংশ্লিষ্ট কোনো মামলা নেই বিএনপির মহাসচিব হিসেবে গত এক যুগেরও বেশি সময় ধরে তিনি যে ধৈর্য আর সংযমের পরিচয় দিয়েছেন তা অনেকের চিন্তার বাইরে তিনি কারাগারে গিয়েছেন একের পর এক ভুয়া মামলা খেয়েছেন তবুও ধৈর্য হারা হননি এই শব্দের সহ্য করেছেন পরিবর্তনের জন্য লড়াই করেছেন শেখ হাসিনার পতনের মাধ্যমে দেশে সেই পরিবর্তন ঠিকই এসেছে তবে মির্জা ফখরুল একদমই পাল্টাননি মানে প্রতিশোধের পথে হাঁটেননি এখনও তার বক্তৃতায় ব্যক্তিগত জেদ বা উস্কানিমূলক শব্দ থাকে না মিডিয়ার সামনে কিংবা রাজনৈতিক সমাবেশে তিনি যে ভাষা ও ভঙ্গিতে কথা বলেন তাতে প্রতিপক্ষ তাকে সম্মান করতে বাধ্য বাংলাদেশের রাজনীতিতে শিষ্টাচার ও ভদ্রতা এখন খুবই বিরল সে জায়গায় মির্জা ফখরুল এক উজ্জ্বল দৃষ্টান্ত রাজনীতিতে মতভেদ থাকা স্বাভাবিক কিন্তু সে মতভেদকে কাদা ছোড়াছড়িতে পরিণত না করে তিনি বারবার সংলাপ ও সহিষ্ণুতার পক্ষে কথা বলেছেন একে হয়তো রাজনৈতিক সহনশীলতা বলে কিন্তু শুধু ভদ্রতা দিয়েই তো রাজনীতিতে সফল হওয়া যায় না কৌশল ও মেধার প্রয়োগ এসব ক্ষেত্রেও মির্জা ফখরুলের যোগ্যতা নিয়ে কোন সংশয় নেই তিনি যতদিন ধরে রাজনীতি করছেন অনেকের বয়সও ততদিন হয়নি দীর্ঘ তিন দশকের বেশি সময় ধরে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে যুক্ত আছেন মির্জা ফখরুল বিএনপির সোনালী সময়ের সাক্ষী তিনি আবার দলটির দুঃসমের প্রত্যক্ষদর্শী খালেদা জিয়া ছিলেন জেলে অন্যদিকে তারেক রহমান লন্ডনে বিএনপিকে সুসংগঠিত রাখতে তখন মির্জা ফখরুলের অবদানটা ছিল অবিস্মরণীয় দলের খারাপ সময়ে তিনি বারবারই ঢাল হয়ে দাঁড়িয়েছেন তবে এজন্য তাকে কড়া মাসুল দিতে হয়েছে ছিলেন আওয়ামী লীগের কঠোর নজরদারিতে সেসব তিনি উত্তরে এসেছেন পরম ধৈর্য শক্তির মাধ্যমে মির্জা ফখরুলের বিরুদ্ধে দু থেকে দু হাজার সাল পর্যন্ত দশ বছরে বিরানব্বইটি মামলা হয়েছিল ফলে প্রতি মাসেই তাকে মামলায় হাজিরা দিতে ঢাকার আদালতে যেতে হতো দু সালের পর থেকে তিনি বহুবার জেলও খেটেছেন এত কিছুর পরও তিনি আইন আদালতের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন বিএনপির মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনের ইন্তেকালের পর দু সালে মির্জা ফখরুল ইসলাম আলমগীর করা হয় দু সালে দলের জাতীয় সম্মেলনে তাকে পূর্ণাঙ্গ মহাসচিবের দায়িত্ব দেওয়া হয় তখন থেকে তিনি মহাসচিব পদে আছেন মির্জা ফখরুল সঙ্গে সম্পৃক্ত ছিলেন অনেকে জানেন না রাজনীতিতে আসার আগে তিনি বিসিএস পাশ করে কলেজ শিক্ষক হয়েছিলেন দীর্ঘদিন যুক্ত ছিলেন শিক্ষকতা পেশাতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছেন ঢাবিতে থাকাকালীন তিনি তৎকালীন পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়নের একজন সদস্য ছিলেন এবং সংগঠনটির এস হল শাখার সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন উনিশশো উনসত্তর সালে গণবুত্থানের সময় তিনি সংগঠনটির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতিও ছিলেন উনিশশো সালে পৌরসভা নির্বাচনকে সামনে রেখে মির্জা ফখরুল তার শিক্ষকতা পেশা থেকে অব্যাহতি নেন এবং পুরোপুরি রাজনীতিতে প্রবেশ করেন ধীরে ধীরে তিনি এ অঙ্গনে নিজের অবস্থানটা পাকাপুক্ত করে ফেলেন বিগত বিএনপি সরকারের আমলে তিনি প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন অনুকূল পরিস্থিতির পর দীর্ঘদিন রাজনীতির প্রতিকূল পরিস্থিতিও দেখেছেন তিনি বর্তমান সময়ে যখন রাজনীতিতে বিভক্তি হিংসা ও আক্রমণাত্মকতা আগের থেকে অনেক ক্ষেত্রে বেড়েছে সেখানে মির্জা ফখরুলের মার্জিত নেতৃত্ব এক ধরনের শান্ত বার্তা দেয় বাংলাদেশের রাজনীতিতে তার মতো নীতিনিষ্ঠ ও ভদ্র রাজনীতিবিদ যত বেশি আসবে তত বেশি দেশ ও জনগণের কল্যাণ হবে